Hello and welcome again to TD R Exam Challenger YouTube channel. আজকে আমি তোমাদের সাথে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবলের যে আপকামিং এক্সাম, তার যে প্র্যাকটিস সেট নম্বর 3 সেটা নিয়ে আলোচনা করব। অঙ্কের যে ভিত্তি সেটা মজবুত করার জন্য এই প্র্যাকটিস সেটটা তোমাদের চালানো হয়েছে। দেখতে থাকো প্রথম থেকে প্রথম প্রশ্নে কি প্রশ্ন রয়েছে। দেখো, প্রথম প্রশ্নে বলা হয়েছে এ এর বেতন বি এর বেতনের তুলনায় 20% কম। তারপরে কি বলা হয়েছে, বি এর বেতন সি এর বেতনের তুলনায় 20% কম। এ এবং সি এর বেতনের তুলনায় কত শতাংশ কম? ভালো করে বোঝো, এ এর সাথে বি এর সম্পর্ক আর কি বি এর সাথে সি এর সম্পর্ক, আর জানতে চাইছে এ আর সি এর মধ্যে সম্পর্ক কি। তাহলে আমাকে এক লাইনে তিনটে সম্পর্ক নিয়ে আসতে হবে। যেহেতু 20% আছে না, এগুলো খুব সহজ একটা নাম্বার। যদি বেশি একটা ডেঞ্জারাস নাম্বার থাকতো, যেমন 16.2/3% বা 18 পূর্ণ এরকম কিছু একটা থাকতো, বা যদি থাকতো 12.1/2%, সেক্ষেত্রে আমরা কি করতাম, সেই পার্সেন্টেজ থেকে ভগ্নাংশে নিয়ে যেতাম, তারপর অনুপাত করতাম। কিন্তু এখানে যেহেতু 20% খুবই নর্মাল নাম্বার, সেক্ষেত্রে আমরা কি করবো দেখো, এ বি আর সি তিনটে নিয়ে নিলাম। বলেছে এ এর বেতন বি এর বেতনের তুলনায় 20% কম, আর বি এর বেতন সি এর বেতনের তুলনায় 20% কম। তাহলে আলটিমেটলি দেখো সি এর সাপেক্ষে বি, বি এর সাপেক্ষে এ, মানে এ যেটা এ বি এর থেকে কম, বি সি এর থেকে কম। তাহলে আমি সি কে ধরবো 100, বি যদি 20% কম হয়, 100-র 20% হয় 20, বি এর মান হবে 80। এবার বি এর আবার 20% কম, এ 20% কম, বি এর 20% কত হয়, বি এর 20% তুমি 80-র 20% বের করতে পারো। আর যদি প্র্যাকটিস করে থাকো জানো 80-র 10% হয় 8, তাহলে 20% হবে 16। 80 থেকে 16 বাদ দিলে কত হয় 70, আর 6 বাদ দিলে 64। এবার জিজ্ঞেস করেছে এ এর বেতন সি এর বেতনের তুলনায় কত শতাংশ কম। দেখো 100-র তুলনায়, কারণ সি এর তুলনায় অথবা 100-র উপরে, এটা এর যেহেতু 100, তার থেকে কত কম, 64 মানে হচ্ছে তোমার কত এদিকে 6, 36, 36 গুণিত 100, অতএব 36% কম। 100-র তুলনায় কম, 100-র তুলনায় তাই 100কে নিচে দিলাম, 36 কম তাই 36 উপরে গুণিত 100, এর থেকে আমরা পার্সেন্টেজ বের করলাম, 36% হয়ে গেল উত্তর। কত সহজ একটা অঙ্ক ছিল। চলো 2 নম্বর অঙ্কটা দেখবে। দেখো দ্বিতীয় প্রশ্নে কি বলা আছে, কোনো আয়তক্ষেত্রের বাহুর পরিমাণ 20% বৃদ্ধি পেলে তার ক্ষেত্রফল শতকরা বৃদ্ধির পরিমাণ হলো। দেখো এই যে কোশ্চেনটা আছে না, এই কোশ্চেনটা নিয়ে একটা জিনিস তোমাদেরকে ক্লিয়ারলি বুঝিয়ে দিই। দেখো এখানে যে সূত্রটা ব্যবহার হবে সেটা শুধুমাত্র এটার জন্য না, এটা খুব গুরুত্বপূর্ণ সূত্র শতকরা চ্যাপ্টারে, লাভ ক্ষতি চ্যাপ্টারে, ডিসকাউন্ট চ্যাপ্টারে, তাই এই সূত্রটা খুব মনোযোগ দিয়ে শিখবে। আমি সরাসরি সূত্রে বুঝিয়ে দিচ্ছি। দেখো যখনই কোনো দুটো জিনিস ধরো এ আর বি, ধরো পার্সেন্টেজ লস হয়েছে বা লাভ হয়েছে যেটাই হোক, আর বি পার্সেন্টও লস হয়েছে বা লাভ হয়েছে, এবার এটা যখন বলা হবে যে টোটালের উপর কতটা এফেক্ট পড়েছে, তখন সেটা গিয়ে দাঁড়ায় এরকম A percent plus B percent plus minus A B by 100। তো এই সূত্রে যখনই ইউজ করবে তখন টোটাল পার্সেন্টেজ যেটা সেটা কতটা এফেক্ট ফেলবে সেটা বের হয়ে যাবে। আর এখানে দৈর্ঘ্য আর প্রস্থ কতটা পার্সেন্টেজে বৃদ্ধির ফলে এফেক্ট সরাসরি কোথায় পড়বে, ক্ষেত্রফলে প্রভাব পড়বে। তাই এরা টোটাল কতটা এফেক্ট পড়েছে সেটা বের করলে উত্তর বের হয়ে যাবে। দেখো কীভাবে করবে, 20% দৈর্ঘ্যও বেড়েছে প্রস্থও বেড়েছে। দেখো কেন এটা করলাম, দেখো যেটা ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা দৈর্ঘ্য গুণিত প্রস্থ, এই দুটোর গুণফলের উপরে নির্ভর করে তৈরি হবে। তাহলে দৈর্ঘ্য যদি 20% বৃদ্ধি পায় আর প্রস্থ যদি 20% বৃদ্ধি পায়, তাহলে দুটোর তো আলাদা আলাদা জিনিস, কিন্তু এফেক্ট তো পড়বে ক্ষেত্রফলের উপরে। ঠিক এ পার্সেন্ট আর বি পার্সেন্ট দুটোই এফেক্ট ফেলবে, কিন্তু টোটাল এফেক্ট কি হবে সেটা হচ্ছে এই সূত্র। সিমিলার জিনিস সেখানেও দেখো 20% অতএব 20 লেখো, প্লাস আবার 20 লেখো। এবার কি হয়েছে, বৃদ্ধি পেয়েছে। যদি কমে যেত, যদি এরকম হতো যে হ্রাস পেয়েছে তাহলে এই জায়গায় মাইনাস হতো, যেহেতু বৃদ্ধি পেয়েছে তাই জায়গায় প্লাস হবে। এ বি মানে এ গুণিত বি 20 গুণিত 20 বাই 100, অতএব কত এদিকে 40, আর এটা কত হবে 0 0 কাটলে 4, অতএব 44% টোটালের উপরে বৃদ্ধি পেয়েছে। উত্তর হয়ে যাবে অপশান ডি। বুঝতে পারলে? কিছুই না, সূত্র প্রয়োগ করতে হবে। সূত্রটা কখন প্রয়োগ হবে, কিভাবে প্রয়োগ হবে সেটা আশা করছি বুঝতে পেরেছো। চলো পরের প্রশ্নটা দেখবে। দেখো 3 নম্বর প্রশ্ন বলেছে একটি ব্যাগে 1 টাকা 50 পয়সা ও 25 পয়সার মুদ্রার সংখ্যার অনুপাত কত? 2 3 5, তাদের মূল্যের অনুপাত কি হবে? তাও খুব সহজ প্রশ্ন। এই প্রশ্নগুলো দেখলে শুধুমাত্র মাথা গুলিয়ে যায় যে কি করতে হবে, কোনটা কি হবে এইসব। আর তার থেকে বড় কথা প্রসেস সবসময় হয়তো কঠিন কঠিন প্রসেস দেখেছো যে মনে হয় যে এর জন্য ওই কঠিন প্রসেসের প্রয়োজন, এটা খুব সহজ। দেখো প্রথমত একটা জিনিস ভাবো, যা যেভাবে বোঝাচ্ছি একটু বুঝবে মনোযোগ দিয়ে, তাহলে হবে। 1 টাকা 50 পয়সা আর 25 পয়সা, তাই তো? এটাই তো বলা আছে। হ্যাঁ। এবার দুটো, তিনটে আর পাঁচটা। এবার আমি যা বলছি মন দিয়ে বুঝবে। ঘন্টা মিনিটের অঙ্ক করেছো যে এত ঘন্টা এত মিনিট, ধরো 2 ঘন্টা 30 মিনিট আর 5 ঘন্টা 40 মিনিট যোগ করতে বলা হয়েছে। কিংবা ধরো আরও বিভিন্ন জিনিস আছে, কিলোমিটার মিটারের অঙ্ক করেছো অনেক জায়গায়। তখন কি করেছো একবার মনোযোগ দিয়ে ভাবো যে কি করেছো। করেছো কি যে সবগুলোকে চেষ্টা করেছে একটা রাশিতে নিয়ে আসার, মানে ধরো 2 ঘন্টা 30 মিনিট আছে, 4 ঘন্টা 40 মিনিট আছে, বা কিলোমিটার মিটার আছে, সেগুলো কী করেছো যে ছোটো রাশিতে হোক বা বড় রাশিতে হোক, মানে মিটারটাকে কিলোমিটারে নিয়ে গেছো বা কিলোমিটারটাকে মিটারে নিয়ে গেছো, যাতে করে হিসাব করতে সুবিধা হয়, তাই তো? এবার সেম জিনিস যদি তুমি এখানে করতে যাও, 25 পয়সাকে যদি 1 টাকায় নিয়ে যেতে যাও, 25 পয়সাকে যদি 1 টাকায় নিয়ে যেতে যাও, সবসময় একটা জিনিস দেখো, তুমি যদি ধরো 4 কিলোমিটার আছে এক জায়গায় লেখা, তুমি যদি মিটার নিয়ে যেতে যাও তাহলে কী করবে, 1000 দিয়ে গুণ করবে, 4000 মিটার হয়ে গেল। কিন্তু যখনই তোমার কাছে 3300 মিটার আছে ধরো, তাকে যখন তুমি কিলোমিটার নিয়ে আসবে তখন নিয়ে আসতে হবে 3.3 কিলোমিটার, মানে তখন তোমাকে 1000 দিয়ে ভাগ করতে হবে। সেম পয়সাকে যদি টাকায় নিয়ে আসতে হয় 100 দিয়ে ভাগ করতে হবে। তাহলে ভাগ করতে গিয়ে জিনিসটা পয়েন্টে আসবে, ভগ্নাংশে আসবে, সমস্যা বেশি। আমরা কি করব, সবগুলোকে পয়সাতে নিয়ে যাব, বুঝতে পারলে? কেন নিয়ে যাব? যদি সবগুলো পয়সাতে নিয়ে যাই, ঠিক আছে, এটা 25 পয়সা, এটা 50 পয়সা, এটা 1 টাকা, ধরো সবগুলোকে আমরা 25 পয়সা নিয়ে গেলাম, তাহলে দেখো সবার যে এক একটা কয়েন যেগুলো তার যে মান সমান হয়ে যাবে না? মান যখন সমান হয়ে যাবে তখন এখানে ধরো 25 পয়সা হয়ে গেল 10টা, এখানে ধরো 6টা, এখানে ধরো 4টে, কথার কথা। তাহলে তাদের 25 পয়সা, প্রত্যেকটা 25 পয়সার মান তো একই, এখানে যা থাকে এখানে তার 25 পয়সা মানে তার দাম 25 পয়সা। তাহলে 25 পয়সা যতগুলো থাকবে তাদের মূল্যের অনুপাত ততগুলোই হয়ে যাবে, মূল্যের অনুপাত তত হয়ে যাবে। কেন? কারণ 25 পয়সা ছাড়া তো আর কিছু নেই। ধরো ভালো করে বোঝো, তোমার কাছে 4টে 25 পয়সা আছে, আমার কাছে 3টে 25 পয়সা আছে, আমার বন্ধুর কাছে 2টো 25 পয়সা আছে, ঠিক আছে। এবার বলা হলো যে আমাদের মধ্যে কতগুলো 25 পয়সা আছে তাদের দামের অনুপাত কত বা তাদের মূল্যের অনুপাত কত। তোমার কাছে 4টে আছে, 4টে 25 পয়সা যা মূল্য হবে, তার থেকে আমার কাছে 3টে আছে, 3টে মূল্য হবে, ধরো 4টে তাহলে 1 টাকা, আমার হবে 75 পয়সা, আমার পাশের জন্য আমার বন্ধুর হবে 50 পয়সা, তাই তো? এবার এটাকে কাটাকাটি করে দেখো সে 3 2 আর 1ই আসলো। কেন? কারণ 25 পয়সা ছাড়া তো অন্য কোনো পয়সা নেই যে তার মূল্য আলাদা, সেই কারণে যতগুলো আছে সেই সংখ্যাটা আর মূল্যের সংখ্যা আলাদা হবে। তাই যদি সবগুলোতে সেম টাকা বা সেম পয়সা নিয়ে চলে আসি, তাহলে যত সংখ্যক আছে, যত সংখ্যক পয়সা আছে বা যত সংখ্যক মুদ্রা আছে তত সংখ্যকই তাদের মূল্যের অনুপাত হয়ে যাবে, বোঝা গেল? তাহলে 1 টাকাকে আমি যদি 25 পয়সা নিয়ে আসি, দু টাকাকে 25 পয়সা নিয়ে আসলে কী হয় পাবো? 25 পয়সার কয়েন, 1 টাকা যেটা 1 টাকা সেটার পরিবর্তে আমি পাই 4টে 25 পয়সা, তাই তো? 4টে 25 পয়সা পাই। 1 টাকার কয়েন থেকে আমি কি পাই? 4টে 25 পয়সা পাই। তাহলে 2 টাকা থেকে কত পাবো? 4 গুণ 2 8টা 25 পয়সা, তাই তো? 2 টাকার কয়েনকে আমি বলতে পারি 8টা 25 পয়সা, তাই তো? তাহলে 2 টাকার কয়েন যদি আমি এখন 25 পয়সা নিয়ে আসি, তাহলে ধরো 25 পয়সা নিয়ে আসলাম সবগুলো, সবগুলো যদি 25 পয়সা নিয়ে আসি, দেখো 2 টাকার কয়েন কি হয়ে যাবে, 2 টাকার কয়েন হয়ে যাবে 8টা, তাই তো? 8টা হয়ে যাবে, 8টা 25 পয়সা মিলেই তো একটা 2 টাকা তৈরি হয়, তাই না? এবার 50 পয়সা আছে 3টে, ভালো করে ভাবো, একটা 50 পয়সাকে যদি ভাঙা হয়, মানে ভাঙা মানে খুচরো করা হয়, দুটো 25 পয়সা পাওয়া যাবে, তাই তো? তাহলে দুটো যদি পাওয়া যায় একটা থেকে, তাহলে তিনটে থেকে কটা পাওয়া যাবে, 6টা পাওয়া যাবে। তাহলে এখানে হয়ে গেলো 6, আর 5 25 পয়সায় 5টা আছে, ওকে আর ভাঙার প্রয়োজন নেই, কারণ ওটা অলরেডি 25 পয়সা 5। তাহলে এদের মধ্যে যেটা দেখতে পেলে 8 6 5, এটাকে আর কাটাকাটি করা যাবে? যাবে না। অতএব 8:6:5 এই সংখ্যক 25 পয়সা আছে, এবং এইটাই হলো ওদের মূল্যের অনুপাত, কারণ 25 পয়সার মূল্য সংখ্যা যতগুলো থাকবে মূল্য ততই হবে। 10 টাকার নোট তোমার কাছে 3টে আছে আর আমার কাছে দুটো আছে, মানে মূল্যের অনুপাতও তাই হবে, কারণ অনুপাতও সেম হবে। কারণ কি, 10 টাকার নোটই তো আছে ভাই, 10 টাকার নোট 3টে থাকা মানে 30 টাকা, দুটো থাকা মানে 20 টাকা, 30 আর 20 কাটাকাটি করলে 3:2 চলে আসবে, সেম জিনিস। তাই সেম মূল্যের যদি জিনিস থাকে তাহলে সেক্ষেত্রে যত কম বেশি যাই থাক, সংখ্যা মানে যত সংখ্যক মূল্য, যত সংখ্যক মুদ্রা আছে মূল্যের অনুপাত সেম হবে। তাই আমি কি করলাম যে 25 পয়সা যেটা সেটাই সবগুলোতে নিয়ে আসলাম এবং মূল্য সেম করে দিলাম। এটাই দেখো মূল্যের অনুপাত হয়ে গেল 8 6 আর 5, অপশন সি। চলো 4 নম্বর অঙ্কটা দেখবে। দেখো 4 নম্বর প্রশ্নে বলেছে একটি নৌকা স্রোতের অনুকূলে 2 ঘন্টায় 16 কিমি যায়, আর কি কিন্তু সমপরিমাণ পথ স্রোতের প্রতিকূলে 4 ঘন্টায় যায়, অর্থাৎ ওই 16 কিমি 4 ঘন্টায় যায়। স্থির জলে নৌকার বেগ কত? দেখো এই ধরনের অঙ্ক দুই রকমভাবে করা যায়। এক, তুমি সব কিছু জানো বোঝো, সেক্ষেত্রে ক্লিয়ারলি করলে আলাদা কথা, কিন্তু যদি তুমি চাও শুধু শর্টকাটে যত তাড়াতাড়ি সম্ভব করবো, সেক্ষেত্রে কি করবে, 2 ঘন্টায় স্রোতের অনুকূলে যায় কত, 16 কিমি, তাহলে 1 ঘন্টায় কতটুকু যাবে, 8 কিমি, তাই তো? আর স্রোতের প্রতিকূলে 4 ঘন্টায় যায় 16 কিমি, তাহলে 1 ঘন্টায় কত যাবে, 4 কিমি, তাই তো? তাহলে স্রোতের অনুকূলে 1 ঘন্টায় কতটুকু যায়, স্রোতের প্রতিকূলে 1 ঘন্টায় কতটুকু যায় পেয়ে গেছো, সেটাকে যোগ করো, 2 দিয়ে ভাগ করো, 4 আর 8 12, 12 ভাগ 2 6, এটা হয়ে গেল উত্তর। ব্যাস, এতটুকু করলে শর্টকাটে উত্তর বেরিয়ে আসলো। এবার বলি যে যদি তুমি বুঝতে চাও সেক্ষেত্রে কি, দেখো ধরো মানে নৌকার বেগ এক্স আর যেটা স্রোতের বেগ ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই 2 ঘন্টায় কতটুকু যায়, 16 কিমি, 1 ঘন্টায় যাবে এক্স প্লাস ওয়াই 8 কিমি, আর এক্স মাইনাস ওয়াই মানে স্রোতের নৌকার বেগ থেকে স্রোতের বেগ যদি বাদ দাও, প্রতিকূলে যাওয়া মানে কি স্রোতের বেগটা প্রতিহত করতে হবে, তাহলে কতটুকু যাবে 4 ঘন্টা, মানে 4 ঘন্টায় 16 কিমি যায় মানে কি 1 ঘন্টায় যাবে 4 কিমি। অতএব এখান থেকে এক্স ওয়াই ওয়াই কাটলো, 2x সমান 8 আর 4 12, এক্স সমান 6। বুঝতে পারলে? উত্তর এটাই আসলো। কিন্তু তোমার যদি টার্গেট থাকে শর্ট টাইমে করবে, জাস্ট এটুকু করলে হয়ে গেল। যখন তুমি স্রোতের অনুকূলে জানো 1 ঘন্টা কতটুকু যায়, স্রোতের প্রতিকূলে জানো কতটুকু যায়, দূরে যোগ করে 2 দিয়ে ভাগ করে দাও, ব্যাস। বুঝতে পেরেছো? চলো 5 নম্বরটা দেখবে। 5 নম্বর অঙ্কটা দেখো, একটি ক্লাসে 14 জন ছাত্রের গড় 20 কেজি। ক্লাস থেকে একটি ছাত্র চলে গেলে গড় ওজন 2 কেজি কমে যায়, ওই ছাত্রের ওজন কত ছিল? দেখো এই কোশ্চেনটা সেম টাইপের কোশ্চেন আগের ক্লাসে করিয়েছি, আজকে করাচ্ছি। প্রথমত ভালো করে বুঝিয়ে করাই, তারপর শর্টকাট শেখাচ্ছি। দেখো খুব তাড়াতাড়ি করাবো। 14 জন ছাত্রের গড় ওজন, যদি সংখ্যা আর গড় ওজন দেওয়া আছে তাহলে টোটাল ওজন কত হয়? 14 গুণিত 20, তাই তো? 2 14 28, 280, তাই তো? আর 2 কেজি কমে যায় যখন একজন চলে যায়, তাহলে নতুন করে যেটা আসবে সেটা কত হবে? 13 গুণিত কত? 13 জন, 13 জনের গড় কত হবে? 18, তাই তো? তাহলে কত উত্তর, মানে 13 গুণিত 18 করলে কত হয়? তোমার আসবে 13 18 3 8 24, 2 8 1 8, 10 1 4, 0 3 1 4 3 2, 234, তাই তো? এবার বলবে যে চলে গেল, তার জন্য হচ্ছে 6, 5 থেকে 3 2, সরি 7 থেকে 3 4, 46, তাই তো? 46 হবে ওজন, এটা বলবে। আর যদি একটু বুঝে করতে যাও একটু শর্টকাটে, সেক্ষেত্রে কি করবে? সেক্ষেত্রে করবে হচ্ছে তোমার যে 14 জনের জায়গায় 13 জন হয়ে গেছে, তাহলে 14 জনের প্রত্যেকের 2 কেজি কমে, সরি 13 জনের প্রত্যেকের কত করে 2 কেজি করে কমে গেছে, যেহেতু একজন চলে গেছে তাকে বাদ দিয়ে বাকি 13 জনের 2 কেজি করে কমে গেছে, মানে প্রত্যেকের 2 কেজি করে ওজন কমানোর জন্য তার কাছে ওজন ছিল। দেখো 20 কেজি, সেটা সবার সাথে সমতা বজায় রেখেছে যেহেতু গড়, আর কি তাছাড়াও 2 কেজি কি সে চলে যাওয়াতে 2 কেজি করে ওজন সবার কমে গেছে, তাই তো? যখন সে চলে গেল তখন যদি সবার 2 কেজি ওজন কমে যায়, তাহলে বাকি 13 জনের জন্য 2 কেজি ওজন কমা মানে কি 26 কেজি ওজন, এবং তার সাথে সাথে সে সম্পূর্ণরূপে চলে গেছে মানে কি তার 20 কেজি ওজনটাও সে নিয়ে চলে গেছে, অতএব টোটালে তার 46 কেজি ওজন। এভাবে করতে পারো। আর যদি চোখ কান নাক মুখ বুঝে শর্টকাট করতে যাও, সেক্ষেত্রে দেখো দেওয়া আছে যে কোনো কিছু একটা কোনো একজনের জন্য এত কেজি কমে গেছে এরকম গড় দেওয়া আছে, সেক্ষেত্রে কিচ্ছু না, জাস্ট কি করবে, যতজন প্রথমে ছিল তার থেকে একজন কমাবে, তার সাথে গুণ করবে তার সাথে গুণ করবে, এখানে যত কেজি কমে যাচ্ছে সেটা গুণ করবে এবং প্লাস আগে যে গড় ছিল সেটা। অতএব দেখো এখানে 26 যোগ 20 46 চলে আসলো। এত কিছু করতে হবে না, ভাবতে হবে না, জাস্ট এটুকু করলেই উত্তর চলে আসবে। এই ছিল আজকে সম্পূর্ণ ক্লাস। আশা করছি এই অঙ্কটাও তোমরা বুঝতে পেরেছো। কোনো অঙ্ক যদি বুঝতে অসুবিধা থাকে বা কোনো কিছু যদি মনে হয় যারা ভালো কিছু ক্লিয়ারলি বোঝালে ভালো হয় সেটাও জানাবে, অন্য কোনো সমস্যা থাকলে সেটাও ক্লাসে জানাবে। আর ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং তার সাথে সাথে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে এছাড়াও কোন টাইপের অঙ্ক বা কোন অঙ্ক তুমি চাচ্ছ বা তোমার নিজস্ব কোনো প্র্যাকটিস সেটে আটকে গেছে কোনো অন্য কোনো অঙ্ক হোক, সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। নেক্সট ক্লাসে সেটার উত্তর আমি অবশ্যই দেবো। আর বাকি যদি আমার নিজস্ব চ্যানেল সেটা সাবস্ক্রাইব করতে চাও সেক্ষেত্রে তার লিঙ্ক দেখো ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, সেখান থেকে সাবস্ক্রাইব করতে পারো। আর আমাদের পেড ব্যাচে যদি তুমি জয়েন হতে চাও সেক্ষেত্রে কিচ্ছু না, মাত্র 300 টাকার ব্যাচ, সেটাতে যদি জয়েন হতে চাও সেটার দেখো হেল্পলাইন সেটা ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। 300 টাকায় আমরা হাইয়েস্ট এবং ফুল কোয়ালিটি দিয়ে ক্লাস করাই। যাই হোক, আজকে ক্লাস এখানেই শেষ করছি, ধন্যবাদ।